Hey guys, it's me Swapnil podder and welcome to our another vlog. তো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশ ন্যাশনাল জু, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় গিয়ে অনেক মজা হবে, ফান হবে। আর বন্ধুরা, আজকে আমরা চিড়িয়াখানায় তো যাবো, বাট কিছু কিছু ফুটেজ আপনাদের একটু সমস্যা হতে পারে, আমরা একটু ম্যানেজ করে দেবো। তো চলো let's see. তো বন্ধুরা, আমাদের ফুটেজটা নিতে কিছু অনেক কষ্ট হয়েছে, কারণ ছোটো একটি ক্যামেরা দিয়ে আমরা ফুটেজটি তুলেছি এবং ভিডিওটি অবশ্যই খারাপ এসেছে। তোমরা একটু ম্যানেজ করে নিও। আমরা এক মিনিট ছয় সেকেন্ডের জন্য ভিডিও ফুটেজটি করেছি, তো তোমরা দেখতে থাকো। এসে বললাম তো আমরা মেইন জাতীয় চিড়িয়াখানায়। তো চলো, আমি আপনাদের যতদূর সম্ভব চিড়িয়াখানার যেই এইগুলো আপনাদের দেখাতে পারলে অনেক ভালো হতো। তো আমরা আমরা প্রত্যেকটা চিড়িয়াখানার যে অংশ বিশেষ সেগুলো আপনাদের তুলে ধরবো। তো বন্ধুরা, ওই দিন আমরা ফুল ফ্যামিলি গিয়েছিলাম। আমার এক দুটি বোনও গিয়েছিল, তার নাম একজনের নাম নদী, একজনের নাম নেহা। তো বোন, আমাদের বোনরা এসেছে এবং তার সাথে ফুল ফ্যামিলিরাও এসেছিলো। তো বন্ধুরা, প্রথমে দেখতে পারলাম হরিণ, কারণ ঢুকতে গেটে প্রথমে ঢুকতে দেখলাম হরিণ। তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এরপর দেখলাম রেসাস বানর। রেসাস বানর দেখতে ভাই যা ভয়ঙ্কর ছিল, তো তোমরা দেখতে থাকো।
এরপর দেখলাম মাছরাঙা পাখি, উট পাখি এবং আরও বক পাখি এবং মিক্সড করা কিছু পাখি, কাকোয়া ছিল সেখানে। তো তোমরা দেখ ভাই, এখানে ওইটা অনেক সুন্দর ছিল, এই জন্য একটা ফুটেজ তুলে নিই। এরপরে দেখতে পেলাম পশুর রাজা সিংহ। এটা ছিল বাংলাদেশের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। এটা বনবিড়াল, অনেক দেখার চেষ্টা করতে পারলেও দেখেনি, কারণ এতটাই ভেতরে ছিল সে। এটা ছিল ভাল্লুক। ভাল্লুকটা ভাই দেখতে যা ভয়ঙ্কর ছিল। এটা ছিল উমু পাখি, ভাই তোমরা দেখতে থাকো। ভাই ধনেশ পাখি যেভাবে উঠছিল ভাই, মানে এক মানে এক শাখায় মনে হয় তোমার দশ সেকেন্ডও বসে বসে না। তো তোমরা দেখতে থাকো। ভাই পেঁচাগুলো যা জোশ ছিল ভাই, কিউটও ছিল অনেকগুলো, আমার তো দেখে অনেক ভালো লেগেছে। এরপর এটা ছিল একটি সাদা কাক। সাদা কাকগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এবং এরপর দেখতে পারলাম ছোট ছোট কয়েকটি পাখি, আমি দেখাতে পারছিলাম না মানুষদের ভিড়ে, যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কয়েকটি পাখি ছিল। এরপর দিল একটি রঙিন হাঁস। এরপর এরপর ভাই এটা হইলো প্যারট, লাল এবং নীল কালার একটি প্যারট ভাই। এরপর দেখতে পারলাম একটি সাদা কাক। এরপর ভাই মায়া হরিণটা ভাই জাস্ট জোস, আপনারা তো দেখতেই তো থাকতেছেন। তারপর এটা ছিল মোষ, মোষটাও অনেক সুন্দর ছিল, বাট ধরতে পারিনি। এরপর এটা ছিল গাধা। তো ভাই গাধাগুলো বেশ কিউট, ঘাস খাচ্ছিল। এটা সাদা গাধা, সাদা গাধাগুলো সুন্দর ছিল। এবার এটা হলো হায়না, হায়নাটা লড়ছিলই না। এটা ছিল জিরাফ, জিরাফটা আমি শর্টে দেখাচ্ছি সব। হ্যাঁ, এটা হলো শকুন, শকুনটা এমনভাবে বসে আছে দেখাতেই পারলাম না আপনাদের ভালো মতো। এরপর তারপর দেখলাম এটা কি জানেন, সম এই যে মরুভূমির জাহাজ, কি বলে জানি এটাকে, উট। তো তো বন্ধুরা এরপর দেখলাম ময়ূরের ভিডিওটা করতে পারিনি, আমার ভাই ভিডিও করেনি, ছবি তুলেছে।
বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার সাবস্ক্রাইব কারণ মাত্র একটু নতুন চ্যানেলটা খুলেছি, চ্যানেলটাতে সাবস্ক্রাইব হচ্ছে না, বাট প্রথম ভিডিও তো সাবস্ক্রাইব না হতে পারে, তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।